হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা কক্সবাজার যাব বলে সেলুনে বইছি, একটু ফ্রেশ ট্রেশ হব, মুখটুকু একটু পরিষ্কার করব, এর জন্য সেলুনে বইছি। কক্সবাজারের উদ্দেশ্যে আমরা যাব আজকে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে পৌঁছাইতে পারি। দেখেন মুখটা সবাই মিলে ফ্রেশ হয়ে নিচ্ছি। দেখতে থাকেন ভিডিওটা সম্পূর্ণ, কিভাবে আমরা যাই কক্সবাজার, সব ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। এরপরে আমরা গেছি হচ্ছে কিছু কেনাকাটা করতে মার্কেটে। এটা হচ্ছে বেস্ট কালেকশন। এই যে আমার বন্ধু দেখেন, এরা কিনতেছে, কিছু টি শার্ট কিনবে, কিছু প্যান্ট কিনবে। ওই যে পিছনে আমার আর এক বন্ধু, দেন আমিও কিনছি। এই যে আমার বন্ধু টায়ার দিচ্ছে, এই যে দেন গেঞ্জি গায়ে দিবে এখন। আমার কাছে খুব ভালো লাগছে, সবাই মজা করে কেনাকাটা করছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চলে আসি রেলওয়ে স্টেশনে। আমরা যেহেতু ট্রেনে যাব, আমরা রেলওয়ে স্টেশনে চলে এসেছি। এটা হচ্ছে পাংশা রেলওয়ে স্টেশন। এখান থেকে আমরা যাব হলো খোকসা রেলওয়ে স্টেশনে। যেহেতু আমাদের পাংশাতে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি দাঁড়ায় না, এর জন্য আমরা যাব হচ্ছে খোকসা রেলওয়ে স্টেশনে। দেখতে থাকেন ভিডিওটা। এখন আমরা ট্রেনে উঠে পড়ছি। এই যে ট্রেনটা চলছে এখন, এটা বেনাপোল এক্সপ্রেস ট্রেন, যেটা খোকসা থেকে আমরা ট্রেনে উঠছি ঢাকার উদ্দেশ্যে। ঢাকা যেয়ে আমরা নামবো এই ট্রেন থেকে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই অনেক আনন্দ ফুর্তি করতে করতে জানালা দিয়ে ভিডিও করছি। ট্রেনটা কত সুন্দর, কত গতিতে চলছে আর সেটাই দেখতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার কাছে খুব ভালো লাগছে ট্রেন জার্নি। অবশ্য আমার কাছে খুব ভালো লাগে, ক্লান্ত হয় ক্লান্ত হওয়া লাগে না, যেটা আর কি ওয়াশরুম ভিতরে আছে, কোনো ব্রেক দেওয়া হয় না। ট্রেন খুব সময় মতন চলে যায়, এর জন্য আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের ট্রেন জার্নিটা কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগে ট্রেন জার্নি। যেহেতু ট্রেনের শহর রাজবাড়ি শহর, যেটা সবাই মুখে মুখে বলে, আমরা অবশ্য ট্রেনে চড়েই যাচ্ছি ঢাকাতে। একদম কক্সবাজার পর্যন্তই আমরা ট্রেনে যাওয়ার জন্য চেষ্টা করব, দেখি কি পারি নাকি। অবশেষে আমরা রেলওয়ে স্টেশন কমলাপুর, যেটা বাংলাদেশের বৃহত্তম রেলওয়ে স্টেশন, চলে এসেছি। আমাদের জন্য আবার ট্রেন অপেক্ষা করছে। এটা হচ্ছে তন্না এক্সপ্রেস, যেটা হচ্ছে ঢাকা থেকে রাত এগারোটায় ছাড়বে চট্টগ্রামের উদ্দেশ্যে। আমরা চট্টগ্রাম পর্যন্ত যাব। চট্টগ্রাম থেকে আমরা বাসে উঠছি। এখন বাসে উঠে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম।
আমাদের এখানে চার ঘন্টা সময় লাগবে। ভাড়া লাগবে, ভাড়া নিচ্ছে আমাদের কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা করে।
বাস কিন্তু চলছে, দুই পাশে পাহাড়, মধ্যে দিয়ে রাস্তা, খুবই সুন্দর রাস্তা, খুবই সুন্দর রাস্তা।
অনেক জল্পনা কল্পনার শেষে আমরা এখন প্রায় কক্সবাজারের কাছাকাছি আছি।
আপনারা এইভাবে ভ্রমণ করতে পারেন চট্টগ্রাম থেকে বাসে, দুই পাশে খুবই সুন্দর রাস্তা।
দেখতে পাচ্ছেন বাসের মধ্যে আছি, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে।
আমাদের বাসটা চলছে পাহাড়ের মধ্যে দিয়ে। অবশেষে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ডলফিন মোড়, সামনে দেখতে পাচ্ছেন, তার পাশেই সাগর দেখতে পাচ্ছি। এটা দেখার পরে আমাদের ক্লান্তি দূর হয়ে গেল সারা রাত্রের। সবাই আমাদের মতো স্বল্প খরচে কক্সবাজার বেড়ায় আসতে পারেন, আমাদের মতো করে বাসে করে স্বল্প খরচে কক্সবাজার ভ্রমণ করে আসুন। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওতে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপাতত আমি।